আসসালামু আলাইকুম দর্শক, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন সবাইকেই শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আমাদের আজকের ভিডিও শুরু করছি। দর্শক, ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের ছোট্ট এক বিঘার একটি পুকুর। এই পুকুরটাতে আমরা দেশি সরপুঁটি মাছের পোনা রেখেছি। এই পুকুরটাতে আমাদের দেশি সরপুঁটি মাছের পোনা নার্সিং করা হচ্ছে। এইখানে 2,10,000 দেশি সরপুঁটি মাছের পোনা দেওয়া হয়েছিল। এইখান থেকে কিছু পুঁটি মাছ আমরা একটু সাইজ করে এই পুকুরটাতে, পাশের পুকুরটাতে এবং অন্য আরেকটা পুকুরে কিছু মাছ দিয়েছি। তো আর বাদ বাকি মাছগুলো আস্তে আস্তে করে এইখান থেকে নার্সিং করে একটু বড় করে করে বিভিন্ন পুকুরে আসলে ছাড়া হবে। তো দর্শক এবং সম্মানিত চাষি ভাইরা, ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের কাশেম ভাই আমাদের এই ছোট্ট পুকুরটাতে প্রোবায়োটিক দিচ্ছে। দর্শক এবং সম্মানিত চাষি ভাইরা, ছোট পোনা মাছের পুকুরে প্রোবায়োটিক এবং পোনা মাছের পুকুরের মাসিক যে পরিচর্যা সেই বিষয়ে আজকে ভিডিওতে আমরা আলোচনা করব। তো দর্শক, এখানে একটা বিষয় হচ্ছে যে প্রোবায়োটিক কি শুধুমাত্র বড় মাছের জন্য? বিষয়টা কিন্তু এরকম না। প্রোবায়োটিক কিন্তু ছোট মাছেও কিন্তু দেওয়া যায়। হ্যাঁ, প্রোবায়োটিকের যে কাজগুলা, প্রোবায়োটিকের যে উপকারিতা এবং সেগুলা কিন্তু বড় মাছের যেমন প্রয়োজন, তেমনি আসলে ছোট মাছেও কিন্তু দরকার আছে। তো দর্শক, আমরা সাধারণত এরকম ছোট মাছের পুকুরে অর্থাৎ ছোট পোনা মাছের পুকুরে নার্সিং করার সময় কীভাবে পরিচর্যা করি সেগুলো আজকে আপনাদের সাথে আলোচনা করছি। আমরা প্রতি মাসে অথবা 20 দিন পর পর একবার নুন এবং চুন দেই। তো যেহেতু এইগুলা ছোট মাছ, ছোট মাছের নুনও অনেক কম দিতে হয় এবং চুনও কিন্তু অনেকটা কম দিতে হয়। আমাদের এই পুকুরটার পাড়ে হয়তো পানি কম আছে, কিন্তু মাঝখানে প্রায় 6 ফিটের মতো গভীরতা আছে, 6 থেকে 7 ফিট, 7 ফিটের মতো হবে গভীরতাটা হয়তো। তো দর্শক, এই পুকুরে আমরা ছোট পোনায় যখন চুন দিই তখন আমরা শতাংশ প্রতি মাত্র 200 গ্রাম করে চুন দিই এবং শতাংশ প্রতি আমরা 150 গ্রাম করে লবণটা দিয়ে দিই। আর মাসিক পরিচর্যার ভিতরে দর্শক, আমরা এই সকল পুকুরে যেহেতু আমরা ফিড দিচ্ছি, এখন আর সকালবেলা ডুবন্ত ফিড অর্থাৎ যে খৈল বা পাউডার ফিড এইগুলো এখন আর দেই না। এখন শুধু প্রতিদিন বিকেলবেলা একবার করে আমরা ভাসা ফিড যেটা 0.8 মিলি ওইটা দিই। আর প্রচুর পরিমাণে মাছ যেহেতু আছে, বেশি পরিমাণে খাবার দিলে মাছগুলো একটু বড় হয়ে গেলে যদি ডেন্সিটি বেশি হয়ে যায় তাহলে প্রতিদিনই দেখা যাবে যে সকালবেলা ভাসবে, এটা একটা সমস্যা। এই জন্য আমরা যেটা করি যে 3 দিন 4 দিন খাবার দিয়ে একদিন খাবারটা বন্ধ রাখি, 3 দিন 4 দিন খাবার দিয়ে আবার একদিন খাবারটা বন্ধ রাখি এবং 2 দিন পর পর অথবা 3 দিন পর পর, মিনিমাম 3 দিনে একবার আমরা হররাটা টানবই, এতে কোনো ভুল নেই। 2-3 দিনের মাথায় একবার করে হররা টেনে দেওয়া হয়। আর মাসে একবার করে আসলে এটার ভিতরে অ্যামোনিয়ার ডোজটা করা হয় অল্প পরিসরে। এবং পানির কালারটা আসলে প্রোবায়োটিকের বিষয়টা এক সপ্তাহ 10 দিন 20 দিন নাই, যখনই দেখি যে পানির কালারটা কমে আসছে, পানিটা একটু সাদা সাদা লাগতেছে, তখনই আমরা কি করি যে প্রোবায়োটিকটা দিয়ে দিই অল্প পরিমাণে। এই এক বিঘা জায়গায় আমরা মাত্র 200 গ্রাম প্রোবায়োটিক দিই। এলানকো কোম্পানির বায়োফ্যাব অ্যাকোয়া যেটা ওইটা, তার সাথে আমরা হাফ কেজি চিটাগুড়, এই দুইটা অ্যাডজাস্ট করে দিয়ে দিই। চিটাগুড়টা 2 দিন আগে ভিজায় রাখি এবং একদিন আগে প্রোবায়োটিকটা ভিজায় রাখি, তারপর সুন্দর করে আসলে মিশ্রণটা তৈরি করে আমরা এইভাবে সারা পুকুরে ছিটাই দিই। তো দর্শক, প্রোবায়োটিক ব্যবহারের বিষয়টা হচ্ছে যে প্রোবায়োটিকটা যখনই দেখি যে পানিতে প্রাকৃতিক খাদ্য নেই এবং পরিবেশটা একটু আসলে অন্যরকম মনে হচ্ছে, তখনই আমরা দিয়ে দিই। কারণ প্রোবায়োটিক শুধুমাত্র যে আসলে প্রাকৃতিক খাদ্য করে তা না, প্রোবায়োটিক পুকুরে যে সার্বিক ব্যবস্থাপনা এগুলো ভালো রাখে, মাটির গন্ধ দূর করে, পানির গুণগত মান ভালো রাখে, পুকুরে অক্সিজেনের পরিমাণ বাড়ায়, বৃদ্ধি করে এবং আসলে আরও নানান ধরনের উপকারিতা প্রোবায়োটিকে আছে। সেই বিষয়ের উপর আমার একটা ভিডিও করা আছে, আপনারা আমার চ্যানেলে চাইলে দেখে নিতে পারেন। তো দর্শক এবং সম্মানিত চাষি ভাইরা, যে বিষয়টাতে আসলে সতর্ক থাকতে হবে, যেরকম ছোট পোনার পুকুরে মাসিক পরিচর্যা আপনারা করবেন ঠিক আছে, কিন্তু পরিমাণে যেন বেশি না হয়ে যায় এই বিষয়টাতে অবশ্যই সতর্ক থাকবেন। কারণ ছোট মাছের আসলে যে টিকে থাকার যে ক্ষমতা, অর্থাৎ জান বলেন বা জীবন বলেন, এটাও কিন্তু অনেকটাই ছোট। তো ছোট মাছকে আসলে অল্প পরিসরেই মাসিক যে পরিচর্যা সেগুলো করতে হবে, এগুলা বেশি পরিসরে করে যেন আবার ক্ষতিগ্রস্তের কারণ তৈরি করে না ফেলেন, এগুলাতে একটু বিষয়টা মাথায় রাখবেন আপনারা। আর দর্শক, আমরা ছোট পোনায় কখনোই সার ব্যবহার করি না, করার আসলে কোনো প্রয়োজনই নাই, যে যাই বলুক না কেন। আমরা যখন থেকে আসলে রাসায়নিক সার ব্যবহারটা বন্ধ করেছি তখন থেকে আসলে রিস্ক মুক্ত চাষ করতে পারতেছি। আগে একটা সময় ছিল যে এই সকল পুকুরে আমরা সার দিতাম, সার দিয়ে পানি কালার করতাম, দেখা যাইতো যে একটু আবহাওয়া খারাপ হইলেই মাছ ভাসতো। হ্যাঁ, মাঝে মাঝেই দেখা যাইতো যে ভোর রাত থেকে কষ্ট শুরু হইতো এবং রোদ ওঠার আগ পর্যন্ত দেখা যায় যে অনেকটাই কষ্ট করা লাগতো। কিন্তু এখন এমন একটা অবস্থা হয়েছে যে আশেপাশে সব পুকুরে দেখি মাছ ভাসে। আমাদের এখানে টুকটাক যারাই মাছ চাষ করে, আমাদের অঞ্চলটা তো এরকম মাছ চাষ নাই, এই জন্য মাছের বাজার ভালো আমাদের অঞ্চলে। তো আমরা দেখি যে আমাদের পুকুরে আল্লাহর অশেষ মেহেরবানিতে খুব একটা মাছ ভাসে না। আর অ্যামোনিয়া ফল্ট করার সমস্যাটা আসলে প্রোবায়োটিকে আসার পর থেকে দেখতেছি যে অনেকটাই কম। এবং আমি আসলে আমার কিছু পুকুরে আমি নিয়মিত সব কিছু ঠিকঠাক করে দেখেছি এবং কিছু পুকুরে আমি নিয়মিতভাবে করে দেখিনি। তাতে আমি দেখেছি যে সবগুলো মাসিক পরিচর্যা ঠিকঠাক করলে প্রোডাকশন অনেকটাই বেশি আসে মাছের, এবং মাছের গুণগত মানও অনেক ভালো হয় এবং সেই সকল পুকুরে আসলে লাভের পরিমাণও বাড়ে, খরচা বাড়ে, পাশাপাশি আসলে লাভও বাড়ে। হ্যাঁ, এই জিনিসটা আপনাদের মাথায় রেখে কিন্তু মাছ চাষটাকে করতে হবে। তো দর্শক এবং সম্মানিত চাষি ভাইরা, ছোট যে পোনা, সে ছোট পোনাকে অল্প পরিসরে মাসিক পরিচর্যা করবেন, অতিরিক্ত পরিমাণ দিয়ে আবার নষ্ট করে ফেলবেন না। এবং ছোট পোনাকে মাঝে মাঝে উপন্যাসকটা করা যেতে পারে, তবে খুবই অল্প পরিসরে। ধরুন আমরা সাধারণত বড় মাছের যে ডোজটা করি ওইটাকে যদি আমরা 3 ভাগ করে নিই, সেই 3 ভাগের 1 ভাগ যদি করি এবং সেটাকে একদিনে না করে যদি 2 দিনে করা হয় তাহলে বেটার। তো দর্শক এবং সম্মানিত চাষি ভাইরা, আমাদের এই ক্ষুদ্র পরামর্শ থেকে কোনো চাষি বা খামারি ভাইয়ের যদি সামান্য উপকার হয় তাহলেই কেবল আমাদের ভিডিওটা করার সার্থকতা থাকে। ফেসবুক থেকে যারা আমাদের ভিডিওটা দেখছেন, আমাদের ফেসবুক পেজটাকে লাইক দিয়ে আমাদের সাথেই থাকবেন এবং ইউটিউব থেকে যারা আমাদের ভিডিওটা দেখছেন আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। হাবিবুর রহমান মৎস্য প্রকল্প নামক আমাদের এই চ্যানেলটিতে মাছ চাষ বিষয়ক নানান ধরনের তথ্য এবং পরামর্শ আপনারা পাবেন, যেটাতে আপনাদের চাষ ব্যবস্থাপনায় অনেকটাই উপকার হবে বলে আশা করছি ইনশাআল্লাহ। তো দর্শক, সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। আর আমার কাছে যেটা মনে হয় যে দুনিয়াতে একসময় ছিলাম না, আসছি আবার চলে যাব, এইটাই স্বাভাবিক। এই অল্প সময়ের মধ্যে আসলে আমাদেরকে পরিশ্রম করতে হবে, ভালো থাকার জন্য চেষ্টা করতে হবে, আমাদের বড় হতে হবে, নানামুখী চিন্তা ভাবনা। কিন্তু তারপরেও যেন এরকম কোনো কাজ আমরা না করি যে আমাদের দ্বারা যেন অন্য মানুষ আসলে ক্ষতিগ্রস্ত না হয়, আমরা যেন একটু বেশি প্রফিট করতে গিয়ে যেন মাছের গুণগত মানটাকে নষ্ট না করে ফেলি। এই বিষয়গুলো একটু মাথায় রেখে আপনারা যদি মাছটাকে চাষ করেন, আমি আশা করছি যে আল্লাহ পাক আপনাদেরকে আমাদেরকে সবাইকেই আসলে ভালো বরকত দিবেন এবং আমাদের ব্যবসা বাণিজ্য সব কিছুই আল্লাহ পাক ভালো ফলাফল দিবেন বলে আমি আশাবাদ ব্যক্ত করছি। তো দর্শক সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য সবাই দোয়া করবেন। আমি সকল চাষি ভাইদের জন্য দোয়া করি এবং যারা আসলে কোয়ালিটি নিয়ে কাজ করে, প্রফিটের পাশাপাশি মাছের কোয়ালিটি অর্থাৎ গুণগত মান নিয়ে যারা কাজ করেন তাদেরকে সবসময় আমার পক্ষ থেকে একটা লাল সালাম এবং শুভেচ্ছা। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি।